হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রান্না করব আমি মলা মাছের চচ্চড়ি। তো আমি পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নেব। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ, সরিষার তেল, রসুন কুচি দিয়ে সব কিছু দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নেব। তো সব মশলা দিয়ে মাছগুলোকে আমি ভালো করে হাতে কষলে মাখাবো। ভালো করে মাখানোর পর কিন্তু এই মাছ রান্না করলে খেতে অনেক দারুণ লাগে। এদিকে বসাই দিয়েছি একটা কড়াই ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে সরিষার তেল দিয়ে তেল গরম হয়ে গেছে। মাখানো মাছগুলো আমি দিয়ে এই যেভাবে দিয়ে ছড়িয়ে দিয়েছি। তো একটু পর কিছু পানি দিয়ে দিব ঝোলের জন্য। ঝোল রাখবো না, এটা শুকনো শুকনো মাখা মাখা হবে। তো দিয়ে দিচ্ছি পানি যেন মা মাছ, পেঁয়াজ, টমেটো এগুলো সিদ্ধ হয়ে যায়। তো এই যে আমার রান্না হয়ে গেছে, দিয়ে দিলাম উপর দিয়ে ধনিয়া পাতা কুচি করে। তো এইভাবে রান্না করে খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্টস করে জানাবেন। এটা আমার খুবই প্রিয় খাবার, তাই আপনাদেরকে শেয়ার করলাম। কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক দোয়া, শুভকামনা।